আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তো আজকের সকাল সকাল আমাদের কাজ শুরু হলো কোয়েলের ডিম সংগ্রহ করার মাধ্যমে। এই যে দেখতে পারতেছেন বন্ধুরা, আমাদের নিচে যে জাপানি কোয়েলগুলো আছে সেগুলোর থেকে তিনটে ডিম পারছে, আর উপরে যে হাইব্রিড কোয়েল পাখি আছে সেগুলোর মধ্যে দুইটা ডিম পারছে। আপনারা দেখে হয়তো ভাব অনেকে ভাবেন যে এত কম ডিম কেন, কারণ আমাদের এগুলা শুধু সবেমাত্র ডিম পাড়া শুরু করেছে। আস্তে আস্তে ডিমের পরিমাণটা আরো বৃদ্ধি পাবে। সবাই আমাদের কোয়েল পাখির জন্য দোয়া করবেন। আমি কোয়েল পাখির ডিম এখন সংগ্রহ করব, আপনারা দেখতেই থাকুন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেকগুলা কোয়েল পাখির ডিম হয়ে গেছে। আগামী শুক্রবার পর্যন্ত আপনাদেরকে আমি যেমনটা বলছিলাম, এক সপ্তাহের যতগুলো ডিম হবে সবগুলো ডিম আমি মসজিদে দিয়ে দিব। তো তার জন্য আমরা আলাদা করে সরিয়ে রাখতেছি। আগামী শুক্রবার পর্যন্ত যতগুলো ডিম পারবে সবগুলো আমরা মসজিদে দিয়ে দিব ইনশাআল্লাহ। আমাদের জন্য সবাই দোয়া করবেন। আর এই যে আমাদের মিশরীয় ফাউমি মুরগিগুলা, এগুলাকে এখানে মুরগি প্রায় অনেকগুলা, আর মুরগা মুরগির তুলনায় মুরগা যেমন হওয়ার কথা ছিল তার থেকে অনেক বেশি, যার কারণে আমরা চিন্তা করতেছি কিছু মুরগাকে এখান থেকে সরিয়ে ফেলবো। কারণ মুরগির তুলনায় যদি মুরগা বেশি হয় তাহলে দেখা যায় যে মুরগির অনেক সমস্যা হয়, যার কারণে আমরা এই সিদ্ধান্তটা নিলাম। আজকালকের মধ্যেই আমরা এখান থেকে মুরগার সাথে মুরগির সাথে যে পরিমাণ মুরগি মুরগা থাকা দরকার সে পরিমাণ মুরগা রাখবো। রাখার পর বাকি মুরগাগুলো এখান থেকে সরিয়ে ফেলবো, যাতে করে মুরগির সমস্যা না হয়। আর আপনারা হয়তো জানেন না যে এখানে মুরগার পরিমাণ বেশি হওয়ার কারণে মুরগির উপরে অনেক দখল যায়। এই যে দেখতে পাচ্ছেন শুধু টুকরা টুকরি করে প্রচুর সমস্যা হয়, যার কারণে আমরা ডিসিশন নিছি যে মুরগাকে সরিয়ে ফেলবো, আলাদা জায়গায় নিয়ে যাব।
এই যে এই জায়গাটা দেখতে পারতেছেন, এখানে আপাতত আমরা তুষ রেখে দিছিলাম। এই জায়গাটার মধ্যে এই জায়গাটার মধ্যে আমরা এই জায়গাটা সাফ করব, ভালো করে সাফ করার পর এই জায়গার মধ্যে এই মিশরীয় মুরগাগুলো আছে না, ওইখানে সবগুলা সরিয়ে ফেলবো। আর ওই পাশে থাকবে মুরগিগুলা, এই পাশে রাখবো মুরগাগুলা, যাতে করে কোনো সমস্যা না হয় মুরগিগুলার। ওই জন্যই আমরা মুরগাগুলাকে এখান থেকে সরিয়ে ফেলতেছি। তো আজকালকের মধ্যে আমরা আমাদের কাজ শুরু করে দিব। আর এই যে গাইজ, আমাদের খরগোশগুলা খাদ্য দেওয়া নাই, সকালে খাদ্য দিয়েছিলাম, খেয়ে ফেলছে, কিছুক্ষণ পরে আবার খাদ্য দিব। এই যে দেখতে পারতেছেন, আমি যে আপনাদেরকে একটা ভিডিওর মধ্যে দেখাইছিলাম আমাদের খরগোশের ঘরটা কত সুন্দর আছিল, কিন্তু এই খরগোশগুলা মাটি খুঁড়ে খুঁড়ে এমন অবস্থা করছে, কেমন আছিল আর কেমন করে ফেলছে দেখেন। আর এই যে আমাদের কাঙ্ক্ষিত সেই লাল মুরগাটা, সবাই আমাদের মুরগার জন্য দোয়া করবেন। এই মুরগাটা ফার্স্ট অফ অল তেমন কিছু খাইতো না, এখন এখানে থাকতে থাকতে অভ্যস্ত হয়ে গেছে, এখন ঠিকই খায়। আর আমরা মুরগাকে এই ফিড খাদ্য দেই, যাতে করে মুরগাটা একটু তাড়াতাড়ি বড় হয়ে যায়, মাংস বেশি পাওয়া যায়। আর এইটা হলো আমাদের সেই অসুস্থ বাচ্চা মুরগিগুলোর জন্য যে জায়গাটা রাখছিলাম। এই যে দেখেন উন্দুরে ইঁদুরে আমাদের এই জায়গাটার মধ্যে কি সবের গর্ত করছে দেখতে পারতেছেন। ইঁদুরের জ্বালায় আমরা শেষ। এটা হলো আমার সেই কাঙ্ক্ষিত মুরগির খারাম বলতে পারেন, ছোটো মোটো করে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।